এখন চলছে গরমের সময় এবং নিজের যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। গরম মাসগুলিতে নিরাপদ এবং স্বাস্থ্যকর থাকার জন্য 10টি টিপস নিয়ে আলোচনা করা যাক। আপনি কি জানেন যে তাপ সম্পর্কিত অসুস্থতা বিশ্বব্যাপী বাড়ছে? WHOর মতে, গত দশকে তাপ সম্পর্কিত অসুস্থতার উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। গরম মাসগুলিতে হাইড্রেটেড থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রচুর পরিমাণে জল পান করা এবং চিনিযুক্ত পানীয় এড়ানো তাপ ক্লান্তি এবং ডিহাইড্রেশন রোধ করতে সহায়তা। সরাসরি সূর্যালোক ক্ষতিকারক হতে পারে, তাই ছায়া সন্ধান করা গুরুত্বপূর্ণ। টুপি এবং লাইটওয়েট পোশাক পরা তাপ স্ট্রোক প্রতিরোধে সহায়তা করতে পারে। সুতরাং আসুন এই গ্রীষ্মে আমাদের স্বাস্থ্য এবং সুরক্ষাকে অগ্রাধিকার দিন। এই টিপসগুলি অনুসরণ করে আমরা নিরাপদ এবং সুস্থ থাকার সময় মৌসুমটি উপভোগ করতে পারি।